রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাজির নাজির নিয়ে যে কোনো একজন শায়েখের সাথে আমার অনলাইনে বাক বিতণ্ডা হয়েছিল, পাল্টাপাল্টি বক্তব্য ছাড়াছাড়ি হয়েছিল। উনি বললেন হাজির নাজিরের দলিল কোথায় আছে? আমি বললাম কোরআনের বহু জায়গায় আছে। কোথায়? আমি একটা আয়াত বললাম, ফাংজুর কাইফা কানা আকিবাতুল মুকাজ্জিবিন। ফাংজুর, এই ফাংজুর থেকে বোঝা যায় আল্লাহ রাসূল নাজির। উনি বলতেছে ফাংজুর যে নাজিরের দলিলটা কোনোদিন চিন্তাই করিনি। আমি বললাম এটার নামই আলাউদ্দিন জিহাদি।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। দাজ্জাল মার্কা ওলামায়ে সু সমাজকে বিভ্রান্ত করেছে কথা বলে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাযির নাযির, অর্থাৎ তিনি সব জায়গায় উপস্থিত আছেন বা হতে পারেন, এবং তিনি নাযির অর্থাৎ তিনি তার কবর থেকে সব কিছু দেখেন, আমাদেরকে দেখেন, সারা পৃথিবীর সব কিছু তিনি অবলোকন করেন। এই কথার সপক্ষে এই বক্তা, যাকে আপনারা আলাউদ্দিন জিহাদি নামে চিনে থাকেন, এই ব্যক্তি কোরআনের একটি আয়াত দিয়ে দলিল পেশ করলো। আয়াতটি কি? ফানযুর কাইফা কানা আকিবাতুল মুকাযযিবিন। আপনি খুবই মজা পাবেন, খুবই বিনোদন পাবেন এদের বক্তব্য শুনলে, এদের দলিল দেখলে, দলিল উপস্থাপনের পদ্ধতি দেখলে। এরা যে কত বড় গণ্ডমূর্খ, কত বড় জাহেল, কত বড় জ্ঞান পাপী, এটা বুঝতে পারবেন। তো আল্লাহ তাআলা এই আয়াতে কারিমাতে বলেছেন ফানযুর, আপনি দেখুন, কাইফা কানা আকিবাতুল মুকাযযিবিন, মিথ্যাবাদীদের পরিণাম কেমন ছিল আপনি দেখুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখতে বলেছেন, তো দেখতে বলেছেন তার মানে নবী দেখেন। ফানজুর মানে দেখুন, তো আল্লাহ যেহেতু নবীকে বলেছেন দেখুন, তার মানে নবী দেখেন। এখন নবী তার ইন্তেকালের পরেও কবর থেকেও আমাদেরকে দেখতেছেন, আমরা কি করতেছি না করতেছি সব নবী দেখতেছেন। তো এই বন্ড, এই আলাউদ্দিন জিহাদি, এই কুফরি আকীদা প্রচারকারী এই আলাউদ্দিন জিহাদিকে আমি বলবো, এই আয়াতে কারিমা দ্বারা যদি নবী নাযির প্রমাণিত হন, অর্থাৎ তিনি সব কিছু দেখেন, এই আয়াত দ্বারা যদি প্রমাণিত হন, তাহলে আমি বলবো যে আমিও নাযির, আপনিও নাযির, পৃথিবীর প্রত্যেকটা মানুষ নাযির, সব কিছু দেখে। মৃত্যুর পরেও পৃথিবীর সকল মানুষ সব কিছু দেখে। আবু লাহাব, আবু জাহালও নাযির। আপনি যে আয়াত দিয়ে দলিল পেশ করেছেন ওই আয়াতেই বলবে। আল্লাহ তাআলা এই আয়াতে বলেছেন ফানযুর কাইফা কানা আকিবাতুল মুকাযযিবিন, দেখুন মিথ্যাবাদীদের পরিণাম কেমন ছিল এক বচনে বলেছেন। তার মানে আপনি আয়াতটাকে নবীর সাথে ফিট করে দিচ্ছেন। আল্লাহ নবীকে বলেছেন দেখতে, অতএব নবী এখন সবসময় সবকিছু দেখবেন। নবীর এখান থেকে নাদির প্রমাণিত হয়ে গেল। তাহলে আমি বলবো, মূর্খ সাহেব, লাখ লাখ টাকা নিয়ে মাহফিলে যেয়ে মানুষকে যে সমস্ত বিভ্রান্তিকর বক্তব্য শোনান, কোরআনে আরো দুই চারটা আয়াতও পড়বেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের অন্যান্য আরো অনেক আয়াতে, যেমন সূরাতুল আনআমের 11 নং আয়াতে আল্লাহ তাআলা কি বলেছেন? কুল সিরু ফিল আরদি সুম্মা নযুরু কাইফা কানা আকিবাতুল মুকাযযিবিন। এখানে আল্লাহ তাআলা বহুবচন নিয়ে এসেছেন। ওখানে যে আয়াতটা ছিল ফানদুর, এখানে আসছে উনদুরু কাইফা কানা আকিবাতুল মুকাযযিবিন। আল্লাহ তাআলা এখানে বলতেছেন তোমরা দেখো, উনদুরু তোমরা দেখো, কাইফা কানা আকিবাতুল মুকাযযিবিন, মিথ্যাবাদীদের পরিণাম কেমন ছিল। আল্লাহ তাআলা বলতেছেন এখানে তোমরা, তোমরা মানে পৃথিবীর সকল মানুষ, এই আলাউদ্দিন জিহাদি, এই তথাকথিত বেদাতি, হক্কানি আলেম, কাফের, মুশরিক, মুসলমান, সবাইকে আল্লাহ তাআলা এখানে বহুবচনের শব্দ দিয়ে বলেছেন সবাই তোমরা দেখো, কাইফা কানা আকিবাতুল মুকাদ্দিবিন, কাফেরদের পরিণাম কেমন ছিল, কেমন ছিল মিথ্যাবাদীদের পরিণাম দেখো তোমরা। তারপরেও তো দেখবে না। আল্লাহ তাআলা দেখতে বলছে আলাউদ্দিন জিহাদিকে, এ তো দেখবে না, মিথ্যা কথা বলতেছে, এ দেখবে না যে আবু জাহাল, আবু লাহাব, ওই মিথ্যুকদের পরিণাম কেমন ছিল। তো এক বচনের শব্দে যেখানে আল্লাহ বলেছেন দেখুন, এর দ্বারা যদি সাব্যস্ত হয় নবী সবসময় দেখেন, তাহলে এই আয়াতে আল্লাহ তাআলা বললেন তোমরা সবাই দেখো, তাহলে সাব্যস্ত হয়ে গেল পৃথিবীর সকল মানুষ দেখতেই থাকবে, দেখতেই থাকবে, মৃত্যুর পরেও কবরে যেও দেখতে থাকবে। নাউজুবিল্লাহি মিন যালিক, নাউজুবিল্লাহি মিন যালিক। গণ্ডমূর্খ নবীর মান, নবীর মাকামকে সাব্যস্ত করতে যে আবু জাহেলকেও হাজির নাজির বানিয়ে দিচ্ছে, নাউজুবিল্লাহি মিন যালিক। এই হলো এদের অবস্থা। এরপরে আসুন, এইখানে এই আয়াতগুলোতে আল্লাহ তাআলা কি বলতে চাচ্ছেন? আল্লাহ তাআলা বলতে চাচ্ছেন, হে অবিশ্বাসীরা, যারা তোমাদের কোরআন বিশ্বাস হয় না, আরে একটু ভেবে দেখো, ওই ফেরাউন, ওই আদ, ওই সামুদ, ওদের ওই মিথ্যুকদের পরিণাম কেমন ছিল। এটা আল্লাহ তাআলা কি চোখ দিয়ে দেখতে বলেছেন? হ্যাঁ, আপনি কি এখন চোখ দিয়ে দেখতে পারবেন? না, অন্তর দিয়ে অনুভব করতে বলেছেন, অন্তরের দৃষ্টি দ্বারা এটাকে উপলব্ধি করতে বলেছেন যে আল্লাহর সাথে যারা বেঈমানি করে, যারা মিথ্যা বলে, তাদের পরিণাম কতটা ভয়াবহ হয় সেটার শিক্ষা গ্রহণ করো ফেরাউন থেকে, হামান থেকে, নমরুদ থেকে, আবু জাহেল থেকে, আবু লাহাব থেকে। এ আল্লাহ তাআলা এটা অন্তর দিয়ে দেখতে বলেছেন, চোখের দেখা দেখতে বলেন নাই। এটা যেমনিভাবে আল্লাহ তাআলা এক বচনের শব্দে বলেছেন, বহু বচনের শব্দেও বলেছেন। তো এক বচনের শব্দ যেখানে বলেছেন সেখানে বাহ্যত মনে হয় আল্লাহ তাআলা নবীকে বলেছেন না। নবীকে কেন বলবেন? নবীর তো ইয়াকিন আছেই, আল্লাহ তাআলা সেখানে উদ্দেশ্য হচ্ছে পৃথিবীর মানুষকে বলা, বিশেষত কাফেরদেরকে বলা, যারা তোরা আল্লাহকে মানস না, বিশ্বাস করস না, তোরা দেখ অবিশ্বাসীদের পরিণাম কেমন ছিল। মূল উদ্দেশ্য হচ্ছে তারা। নবীর ঈমান তো এমনিতেই আছে আল্লাহর উপর 100%, এখানে উদ্দেশ্য হচ্ছে কাফেররা। তো যেখানে এক বচন, সেখানেও মূল উদ্দেশ্য হচ্ছে পৃথিবীর অন্যান্য মানুষ, নবী উদ্দেশ্য নন। নবীর মাধ্যমে আল্লাহ তাআলা পৃথিবীর মানুষকে আদেশ করেছেন। কোরআনের অসংখ্য আয়াতে এরকম আল্লাহ তাআলা খেতাব করেছেন, সম্বোধন করেছেন নবীকে, কিন্তু উদ্দেশ্য হচ্ছে নবীর উম্মত। আর যেখানে বহুবচন এনেছেন সেখানে তো বলার অপেক্ষাই রাখে না যে এখানে সকল মানুষ অন্তর্ভুক্ত। তো নবী যদি তাকে উনজুর দেখুন বলার দ্বারা তিনি নাজির সাব্যস্ত হন, মৃত্যুর পরেও কবর থেকে সব কিছু দেখেন বিবেচিত হন, তাহলে উনজুরু তোমরা সবাই দেখো, এই কথা বলার দ্বারা তো পৃথিবীর সকল মানুষ নাদির সাব্যস্ত হয়ে যাবে। এরপরে 3 নম্বর পয়েন্ট দেখুন, আল্লাহ তাআলা যখন কোনো কাজের আদেশ করেন বা পৃথিবীর মানুষ যখন আপনি একজনকে কোনো আদেশ করবেন যে এই তুমি ভাত খাও, আদেশটা কাকে করছেন? যে খাচ্ছে তাকে আবার আপনি বলবেন ভাত খাও, তাহলে তো অনর্থক আদেশ করা হলো। সে করতেছে কাজটা, এরপরও বলতেছেন তুমি করো। একজন ঘুমাচ্ছে, তাকে আপনি ডাক দিয়া বললেন এই ওঠো ওঠো ঘুমাও। ঘুমন্ত ব্যক্তিকে আপনি জাগিয়ে তারপরে যদি আবার ঘুমের আদেশ দেন, তাহলে এটা তো নির্বুদ্ধিতা, বোকামি, মূর্খতা। তার মানে যে কাজ একজন মানুষ করছে না তাকেই আদেশ করে ওই কাজটা করতে বলা হয়। তো নবী দেখেন না, আমরা দেখি না, এজন্যই আল্লাহ তাআলা বলতেছেন দেখো। নবী যদি দেখতেন, এ যে বলল যে উনজুর, নবীকে দেখতে বলছেন, তার মানে নবী হচ্ছে হাদির, নাদির, সবকিছু দেখেন। আরে নবী দেখেন না বলেই তো নবীকে দেখতে বলা হয়েছে। যদি নবী সব কিছু দেখতেনই, সব কিছু যদি তার চোখের সামনে থাকতো, ফেরাউনের ইতিহাস, সামুদ, নমরুদের ইতিহাস, সব কিছু যদি নবী দেখতেন, তাহলে আল্লাহর বলতেন না দেখেন। যদি নবী দেখতেছেন এরপরও আল্লাহ বললেন দেখেন, তাহলে এই কথা বলার উদ্দেশ্য কি? অনর্থক আদেশ করা হলো এখানে। তাহলে ফানজুর দ্বারাই প্রমাণিত হয় নবী দেখেন না, নবী নাযির না। আমি ইতিপূর্বে বলেছিলাম বেদাতীরা ওদের বেদাতি আকীদা এবং আমলের সপক্ষে যত দলিল পেশ করবে, ওর দলিলই আমি ওর মুখে মেরে দিব, ওর দলিল দ্বারাই আমি সাব্যস্ত করব সে যেটা প্রমাণ করতে চেয়েছে এটার বিপরীত। সে ফানজুর দ্বারা সাব্যস্ত করতে চেয়েছে নবী দেখেন, আমি বলবো ফানজুর দ্বারাই সাব্যস্ত হয় নবী দেখেন না। নবী যদি দেখতেন তাহলে তাকে দেখতে বলার, দেখার আদেশ করার কোনো প্রয়োজন ছিল না। এরপরে আল্লাহ তাআলা এখানে বলেছেন ফানদুর কাইফা কানা আকিবাতুল মুকাযযিবিন বা আকিবাতু মাকরিহিম, আপনি মিথ্যাবাদীদের পরিণাম দেখুন। তো আল্লাহ তাআলাও এখানে নবীকে একটা সুনির্দিষ্ট জিনিস দেখতে বলেছেন। নবী যদি সব দেখতেন তাহলে এরকম সীমাবদ্ধ করে দিল কেন? সীমাবদ্ধ করার মানে কি? তার মানে হচ্ছে নবী সব দেখেন না। এই আয়াত দ্বারা যদি প্রমাণিত হতো যে নবী সব কিছু দেখেন, তাহলে তো এখানে নির্দিষ্ট একটা জিনিস দেখার কথা বলা হয়েছে, সব তো দেখার কথা বলা হয় নাই। অতএব এদের বিভ্রান্তিকর যুক্তি এবং দলিল যা এরা দেয় এগুলো থেকে আমরা সতর্ক থাকব। আরেকটা পয়েন্ট হচ্ছে এখানে আল আমরু লা ইয়াক্তাজি দাওয়াম, আমর এটা সবসময় হচ্ছে দাওয়ামের তাকাজা করে না। যেমন আপনি কাউকে বললেন যে তুমি খাও, তার মানে এমন না যে সে এখন খেতে বসবে মৃত্যু পর্যন্ত এবং মৃত্যুর পরেও খেতেই থাকবে খেতেই থাকবে, এটা কিন্তু বুঝায় না। তো নবীকে আল্লাহ বলেছেন দেখুন, এই দেখার দ্বারা এটা বুঝায় না যে নবী এখন সব সময় সব সময় সব কিছু দেখবেন। আমর নির্দেশ এটা দাওয়ামকে সর্বদা হওয়াকে তাকাজা করে না। আপনি একজন ব্যক্তিকে বললেন যে বসুন, তার মানে এই না যে বেচারা বসেই থাকবে সারা জীবন। একজনকে বললেন যে আপনি এখন ঘুমান, তার মানে এই না যে সে সারা জীবন ঘুমাইতেই থাকবে। তো আমর এটা দাওয়ামকে সর্বদা হওয়াকে তাকাজা করে না। নবীকে আল্লাহ দেখতে বলেছেন, তার মানে এই না যে তিনি সবসময় দেখতেছেন। আর মোট কথা বা আসল কথা হচ্ছে এখানে দেখার দ্বারা উদ্দেশ্য হচ্ছে অন্তর দ্বারা দেখা। তো এই যে এখন দেখুন, এই যে আলাউদ্দিন জিহাদি এই বক্তব্যের শুরুতে বলেছে আলাউদ্দিন জিহাদি এমন এক চিজ।
মনে রাখবেন, আলাউদ্দীন জিহাদি এমন এক চিজ, এটা মদিনাওয়ালার পাগল, এমন দলিল দিবে যেই দলিল জীবনে কোনোদিন শুনো নাই, অস্বীকারও করতে পারবে না।
আসলেই রে ভাই আপনি একটা চিজ, আপনার মতো এরকম চিজ মার্কা মূর্খ পৃথিবীর বুকে আছে বলে আমার অন্তত জানা নেই। এ বলতেছে যে এমন দলিল সে দিবে যেটা পৃথিবীর কোনো মানুষ কোনোদিন শুনেও নাই। হ্যাঁ, এটা অবশ্য ঠিক, আমি আগেও বলেছি এই বেদাতিরা যত দলিল দিবে এই সমস্ত দলিলগুলোই বেদাতি, নতুন নতুন দলিল। আমরা যা বলবো, হক্কানি ওলামায়ে কেরাম যা বলবেন, একটা শব্দও নতুন না, এই সকল শব্দ পুরাতন, নবী বলেছেন, সাহাবীরা বলেছেন। আর এই যে দলিল দিল ফান্দুর, এই ফান্দুর দ্বারা নবীকে নাজির সাব্যস্ত করা, এটা তার আগে পৃথিবীর কোনো আলেম দেয় না। এই যে এখন তো নবী হিজরতের এখন প্রায় 1450 বছর, এই 1450 বছরের ভিতরে ফান্দুর দ্বারা নবীকে সব কিছু তিনি দেখেন, এই দাবি এই মূর্খের আগে, এই জাহেলের আগে, এই দাজ্জালের আগে আর কেউ কোনোদিন দাবি করে নাই। অতএব এদের সকল আমল যেহেতু নতুন, কাজেই ওই আমলের দলিলও তো নতুন হবে। কারণ ওই আমলটাও, ওই আকীদাটাও সাহাবীদের যুগে ছিল না, তাবিঈদের যুগে ছিল না, 1400 বছরের ভেতরে ছিল না। অতএব ওই আমলের পক্ষে দলিলও কোত্থেকে পাবে? তার নিজেই বানাইতে হবে। তার নিজের ওই কুত্তায় পেশাব করা মস্তিষ্ক দিয়েই ওই ধরনের দলিল বানাতে হবে, যে দলিলকে রদ করতে আমাদের ওই হাতের তুড়ি মেরে এক সেকেন্ডও সময় লাগবে না। জিহাদি একদিকে দলিল দিবে আর সঙ্গে সঙ্গেই তার ওই দলিলেই তার মুখের মধ্যে নিক্ষেপ করে আমরা প্রমাণ করে দিব তোমার দলিলই তোমাকে ভ্রান্ত সাব্যস্ত করে। তো যে দলিল সে দিবে, এই দলিল পৃথিবীতে আর কখনো কেউ শুনে নাই, কথা বাস্তব। এরকম পাগল পৃথিবীতে ইতিপূর্বে আর একটাও আসে নাই, এই জিহাদি প্রথম পাগল। অতএব নবীকে যারা মনে করে যে তিনি নাযির, সব কিছু দেখেন, সম্পূর্ণ কুফরি আকীদা, সম্পূর্ণ শিরকি আকীদা। এই সিফাত হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। আল্লাহ তাআলা সব কিছু দেখেন, নবী সব কিছু দেখেন না। আরে নবী তার ওফাতের পরে কবরে সব কিছু দেখবেন কি করে? তিনি যখন দুনিয়াতে ছিলেন তখনই তো তিনি সব কিছু দেখতেন না। যখন তিনি দুনিয়াতে ছিলেন, বেঁচে ছিলেন, তখনই তো তিনি সব কিছু দেখতেন না। মানুষ যতটুকু দেখে তিনিও ততটুকুই দেখেছেন। হ্যাঁ, আল্লাহ তাআলা ক্ষেত্র বিশেষ তাকে ওহির মাধ্যমে বিশেষ কিছু জানিয়েছেন, যতটুকু জানিয়েছেন ততটুকুই, যতটুকু আল্লাহ তাআলা নবীকে জানিয়েছেন নবী ততটুকুই জেনেছেন, এর বাহিরে এক অক্ষরও না। অতএব নবীর নামে এই সকল মিথ্যাচার করে যারা এই বিভ্রান্তি সৃষ্টি করতে চায়, এ ধরনের কুফরি শিরকি আকীদা যারা পৃথিবীতে প্রতিষ্ঠা করতে চায়, এরা দাজ্জাল থেকেও জঘন্য, এরা উলামায়ে সু। এদের থেকে মুসলিম জাতিকে সজাগ এবং সচেতন করা এবং সচেতন থাকা প্রতিটি মুসলমানের কর্তব্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হেফাজত করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।